আজকে আমরা আলোচনা করব এয়ারব্যাগের কেমিস্ট্রি নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, এই এয়ারব্যাগ কেন ফুলে ওঠে? এরপরে এই এয়ারব্যাগে কি থাকে, বায়ু থাকে না কোনো গ্যাস থাকে? এরপরে প্রশ্ন হচ্ছে, এই এয়ারব্যাগের মধ্যে যে গ্যাসটি থাকে সেই গ্যাসের প্রক্রিয়াটি কত সেকেন্ডের মধ্যে ঘটে? তো চলুন তাহলে জানা যাক এই এয়ারব্যাগের কেমিস্ট্রি সম্পর্কে। গাড়িতে যে এয়ারব্যাগ থাকে তার মধ্যে কিন্তু বায়ু থাকে না, এর মধ্যে সোডিয়াম এজাইড নামে এক প্রকার বিষাক্ত রাসায়নিক যৌগ থাকে। সাধারণ অবস্থায় যৌগটি স্থায়ী, কিন্তু তাপে যৌগটি বিয়োজিত হয়ে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করে। দুর্ঘটনার সময় গাড়ি কোনো কিছুতে ধাক্কা খেলে গাড়ির সামনে থাকা সেন্সরে তা ধরা পড়ে। এই সেন্সর থেকে বৈদ্যুতিক স্পন্দন সোডিয়াম এজাইড রাখা পাত্রে সঞ্চারিত হয়, যার ফলে তাপ উৎপন্ন হয়। এই তাপে সোডিয়াম এজাইড বিয়োজিত হয়ে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করে এবং মুহূর্তের মধ্যেই ব্যাগটি ফুলে ওঠে। 130 গ্রাম সোডিয়াম এজাইড থেকে প্রায় 67 লিটার নাইট্রোজেন গ্যাস পাওয়া যায়। সম্পূর্ণ প্রক্রিয়াটি অত্যন্ত দ্রুত ঘটে। এটি মোটামুটি 40 মিলিসেকেন্ড বা 0.04 সেকেন্ডেই ঘটে। ফলে বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়।